প্রতিটা দিন জেনারেল নলেজের প্র্যাকটিস সেট আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। যে জেনারেল নলেজের প্র্যাকটিস সেটগুলো আমাদের চ্যানেলে দেওয়া হয়, ওই প্রশ্নগুলোই বিভিন্ন পরীক্ষায় বারংবার আসে ওই ধরনের প্রশ্ন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লোথাল কথার অর্থ কী ছিল? উত্তরটি হলো মৃতের স্থানকে বলা হয় লোথাল। উত্তরটি হলো মৃতের স্থানকে বলা হয়ে থাকে লোথাল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কুষাণরা কে ছিলেন? উত্তরটি হলো যাযাবর গোষ্ঠীকে বলা হয়ে থাকে কুষাণ। উত্তরটি হলো যাযাবর গোষ্ঠীকে বলা হয়ে থাকে কুষাণ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো যবনিকা কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো নাটকের পর্দাকে যবনিকা বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাটকের পর্দাকে যবনিকা বলা হয়। নেক্সট প্রশ্ন, তোরমান ও মিহিরকুল কে ছিলেন? উত্তরটি হলো হুন নেতাকে বলা হয় তোরমান ও মিহিরকুল। উত্তরটি হলো হুন নেতাকে বলা হয় তোরমান ও মিহিরকুল। নেক্সট প্রশ্ন, মিশরের শাসকদের কি বলা হয়েছে? উত্তরটি হলো ফেরাও বলা হয়ে থাকে মিশরের শাসকদের। উত্তরটি হলো ফেরাও বলা হয়ে থাকে মিশরের শাসকদের। মিশরের শাসকদের কি বলা হয়? উত্তরটি হলো ফেরাও বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রথম কে শূন্যের ব্যবহার করেছিলেন? উত্তরটি হলো আর্যভট্ট প্রথম শূন্যের ব্যবহার করেছিলেন। উত্তরটি হলো আর্যভট্ট প্রথম শূন্যের ব্যবহার করেছিলেন। নেক্সট প্রশ্ন, গুহাবাস কী ছিল? উত্তরটি হলো পাহাড়ের গুহাকে বলা হয় গুহাবাস। উত্তরটি হলো পাহাড়ের গুহাকে বলা হয়ে থাকে গুহাবাস। নেক্সট প্রশ্ন, পঞ্চতন্ত্র গল্পের লেখক কে ছিলেন? উত্তরটি হলো বিষ্ণু শর্মাকে বলা হয় পঞ্চতন্ত্র গল্পের লেখক। উত্তরটি হলো বিষ্ণু শর্মাকে বলা হয়ে থাকে পঞ্চতন্ত্র গল্পের লেখক। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বুদ্ধচরিত কার লেখা ছিল? উত্তরটি হলো অশ্ব ঘোষের লেখার নাম হলো বুদ্ধচরিত। উত্তরটি হলো অশ্ব ঘোষের লেখার নাম হলো বুদ্ধচরিত। নেক্সট প্রশ্ন, পুরাণ শব্দের অর্থ কী ছিল? উত্তরটি হলো পুরাণকে বলা হয় পুরাণ শব্দের অর্থ। উত্তরটি হলো পুরাণ শব্দের অর্থ পুরাণকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.